দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। এসএমপি ঘোষিত হওয়ায় গ্রামীণ ফোনের গ্রাহক বৃদ্ধিতে বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে বিটিআরসি। সঞ্চয়পত্র বিক্রি কার্যক্রম অটোমেশনের আওতায় আনছে সরকার, পরীক্ষামূলকভাবে চালু। তরল ও পাস্তুরিত দুধে সীসা ও কীটনাশকের উপস্থিতি পরীক্ষায় উচ্চ আদালতের নির্দেশ, পনেরো দিনের মধ্যে প্রতিবেদন দাখিলের সময়সীমা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। সিগনিফিক্যান্ট মার্কেট প্লেয়ার এসএমপি বা তাৎপর্যপূর্ণ বাজার ক্ষমতা ঘোষণা করায় সামনের দিনে গ্রাহক বাড়াতে পারবে না দেশের শীর্ষ টেলিকম অপারেটর গ্রামীণ ফোন। এমন বিধিনিষেধ আরোপ করার কথা ভাবছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। জিপিকে এসএমপি ঘোষণার প্রেক্ষিতে সোমবার এই তথ্য জানিয়েছেন সংস্থার চেয়ারম্যান। যদিও অপারেটরটির বিনিয়োগ কিংবা গ্রাহক ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না বলেও জানান তিনি। ফয়সাল শোভনের রিপোর্ট।
সিটিসেলের পরেই দেশের সবচেয়ে পুরনো টেলিকম অপারেটর গ্রামীণফোন। দেশের সাড়ে পনেরো কোটি মোবাইল গ্রাহকের সাত কোটি বা ছেচল্লিশ ভাগই তাদের নেটওয়ার্ক ব্যবহার করে। প্রতিষ্ঠানটির বার্ষিক আয় তেরো হাজার দুইশো আশি কোটি টাকা ছিল গেল বছর, যা বাজারের অর্ধেকেরও বেশি। ঠিক এমন বিবেচনায় গ্রামীণ ফোনকে রোববার তাৎপর্যপূর্ণ বাজার ক্ষমতা সম্পন্ন বা এসএমপি অপারেটর হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি।
রিসার্চ করেছি, আমাদের অফিসাররা এটা আলোচনা করেছে, তাদের সঙ্গে আলোচনা করেছে, আমাদের সঙ্গে আলোচনা করেছে, কমিশনের থেকে অনুমতি নিয়েছে, নিয়ে সরকারের অনুমোদনের প্রেক্ষিতে গাইডলাইন পাশ করেছে। সেই গাইডলাইনের প্রেক্ষিতে আমাদের কমিশন সভা সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু ফর্টি পার্সেন্ট উপরে আছে তারা, ওদেরকে এসএমপি ঘোষণা করা যায়। সিস্টেম অ্যান্ড সার্ভিস ডিভিশন সেটা প্রক্রিয়া গ্রহণ করবে, গ্রহণ করে তারা গতকাল বোধহয় একটা চিঠি দিয়েছে এসএমপি ঘোষণা করার জন্যে।
গেল বছরের নভেম্বরে বিটিআরসি এই সংক্রান্ত প্রবিধানমালা জারি করে, যেখানে বলা হয়েছিল গ্রাহক সংখ্যা, বার্ষিক আয় কিংবা বরাদ্দকৃত তরঙ্গে কোনো অপারেটরের চল্লিশ ভাগ দখল থাকলে তাদের এসএমপি ঘোষণা করা যাবে। জিপিকে এর আওতায় আনায় তাদের সেবা প্রদানে এখন বাধা নিষেধ আরোপ করতে পারবে বিটিআরসি, যা নির্ধারণে এখন কাজ করছে সংস্থাটি।
এসএমপি ফলে আমরা ধরেন তার কাস্টমার যেন আর না বাড়ে, কোয়ালিটি ডেভেলপ না করলে সেটা আমরা পারবো। গ্রামীণের একটা সমস্যা বেশ কয়েকদিন যাবত দেখা দিয়েছে, তাদের কল ড্রপ হয়, মানুষের কষ্ট হয়, কোয়ালিটি অফ সার্ভিস ডেভেলপ করতে পারতেছে না, তার কারণ তাদের যে পরিমাণে স্পেকট্রাম থাকা উচিত তা তাদের নাই। তাদের ফর্টি সিক্স পার্সেন্ট কাস্টমার, কিন্তু স্পেকট্রাম আছে যতটুকু জানা যায় টোয়েন্টি সিক্স প্লাস মাইনাস এরকম, কম হয়ে যায়। কম হওয়ার ফলে কোয়ালিটি ডিটেরিওরেট করে। এসএমপি হওয়ার ফলে গ্রামীণ যদি আর নতুন কাস্টমার নিতে না পারে তাহলে এই কোয়ালিটি ডেভেলপ করবে।
বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে প্রতিযোগিতামূলক পরিবেশ বজায় রাখতে এসএমপি ঘোষণার মাধ্যমে বাজার নিয়ন্ত্রণের এই পদ্ধতি চালু আছে বিশ্বের বিভিন্ন দেশেই। আন্তর্জাতিক সেসব উদাহরণ মেনে যাতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হয় সেই দাবি জানিয়ে আসছে জিপি।
তো আমাদের যেটা প্রত্যাশা রেগুলেটরের কাছ থেকে, যে ওনারা যখন এই রেমিডিস বা ডুজ অ্যান্ড ডোন্টস ডিটেলিংটা করবেন within that broad level S M P framework, তারা আমাদের যে যথেষ্ট ডিউ কেয়ার পোষণ করবেন, তারা ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস যেটা হয়েছে সেটা কনসিডারেশন নেবেন, যে সমস্ত দেশ সাকসেসফুল হয়েছে এসএমপি ইমপ্লিমেন্টেশনে তাদের এক্সাম্পলটাকে কনসিডার নেবেন।
ইন্টারন্যাশনাল প্র্যাকটিসের বাইরে বিটিআরসি কোনো রেগুলেশন করতে পারে না। যখন কোনো রেগুলেশন করে অবশ্যই ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস দেখা হয়। এরপরেও যদি দেখা যায় কোনো জায়গাতে আমাদের কোনো ত্রুটি হয়েছে, তারা মেনশন করলে আমরা অবশ্যই মানব। এখন সিগনিফিক্যান্ট ঘোষণা করার পরেও যদি তারা ফর্টি পার্সেন্টের বেশি যেগুলো আছে, হ্যাঁ ব্যাক করছি না, অতএব বিনিয়োগ নষ্ট হওয়ার কোনো কারণ নেই, ওটা তার থেকেই যাবে। অতএব ওই পরিমাণ কাস্টমারের জন্য যে বিনিয়োগ তার আছে, সেই বিনিয়োগের ব্যবসা বান্ধব পরিবেশ আমরা রক্ষা করতেছি, আমরা তার ব্যবসাকে একটু ক্ষতি করছি না।
বিটিআরসি বলছে, সবকিছু বিবেচনায় নিয়ে দুই মাসের মধ্যেই এসএমপি অপারেটর হিসেবে জিপির উপর আরোপিত বিধিনিষেধের ঘোষণা দেয়া হবে। Faisal Shovon, business report, Maasranga television.
জাতীয় সঞ্চয়পত্র বিক্রির কার্যক্রম অটোমেশনের আওতায় এনেছে সরকার। পরীক্ষামূলকভাবে রাজধানীর চারটি কেন্দ্র থেকে এই কার্যক্রম শুরু হলেও শিগগিরই তা সারা দেশে চালু করা হবে বলে জানিয়েছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর। সংস্থাটির আশা, এর ফলে প্রকৃত উপকারভোগীদের স্বার্থ নিশ্চিত হবে, বন্ধ করা যাবে সঞ্চয়পত্রে কালো টাকা এবং অতিরিক্ত বিনিয়োগ। সৌরভ রহমানের রিপোর্ট।
এক এক নাইনটিন সিক্সটি দিলাম।
সার্ভারে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিলেই চলে আসবে সব তথ্য, যা মিলিয়ে নিয়ে গ্রাহকের বিনিয়োগ গ্রহণ করা হবে সঞ্চয়পত্রের স্কিমে, যাতে বিনিয়োগের সর্বোচ্চ সীমা অতিক্রম না করে।
এই
পঞ্চাশ হাজার টাকার বেশি হলে টাকা জমা দিতে হবে চেকের মাধ্যমে। ব্যাংকে টাকা জমা হলে তা লিপিবদ্ধ হবে অধিদপ্তরের সার্ভারে, আর বার্তা আসবে গ্রাহকের মোবাইলে। এমন স্বয়ংক্রিয় পদ্ধতিতেই গেল এক সপ্তাহ ধরে সঞ্চয়পত্র বিক্রি হচ্ছে রাজধানীর গুলিস্তানে সঞ্চয়পত্র অধিদপ্তরের শাখাতে।
ক্রেতার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগছে, ক্রেতার এক লাখ টাকার উপরে হলে ক্রেতার টিন নাম্বার লাগছে, আর নমিনির এনআইডি কার্ডের ফটোকপি লাগছে। আমরা একটা ফর্ম দিই এখানে, হ্যাঁ, এই ফর্মটা ফিল আপ করে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আমাদেরকে দেয়, কোন ব্যাংকে তার মুনাফার টাকাটা যাবে। তারপরে অ্যাকাউন্টে যেহেতু যখন টাকা ঢুকে যাবে তখন তাকে আমরা এইরকম একটা এরকম একটা ইয়ে দিচ্ছি, হ্যাঁ, এই যে আগে যেরকম সঞ্চয়পত্র দিতাম, কিন্তু এখন একটা জাস্ট প্রিন্ট আউট দিচ্ছি এটার, হ্যাঁ, এটা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটাই হলো মেইন। এই নাম্বার দিয়ে সেও কিন্তু এই ওয়েবসাইটে ঢুকে, হ্যাঁ, তার এনআইডি দিলে তার কোথায় সঞ্চয়পত্র আছে সে বুঝতে পারবে।
একই ধরনের সেবা দেয়া হচ্ছে জাতীয় ডাকঘর, বাংলাদেশ ব্যাংক ও সোনালী ব্যাংকের কেন্দ্রীয় কার্যালয় থেকে পরীক্ষামূলকভাবে। সঞ্চয়পত্র অধিদপ্তরের হিসেবে সারা দেশে তাদের তিরাশিটি কার্যালয় ছাড়াও আড়াই হাজারের মতো শাখা থেকে সঞ্চয়পত্র বিক্রি করা হচ্ছে ডাকঘর আর সরকারি বেসরকারি ব্যাংক মিলিয়ে। National saving certificates online management system প্রকল্পের আওতায় এর সবগুলোকেই স্বয়ংক্রিয় ব্যবস্থাপনার আওতায় আনতে চায় অধিদপ্তর শিগগিরই।
এই চারটার মধ্যে যদি কোনো জটিলতা দেখা দেয় সেটা সমাধান করে পর্যায়ক্রমে আমরা সারা দেশে এটা অটোমেশন কার্যক্রমটা বাস্তবায়ন করব। সঞ্চয়পত্র বিনিয়োগের বিভিন্ন যে অনিয়ম এখন শোনা যায় সেই অনিয়মগুলো দূরীভূত হবে।
সিলিং বহির্ভূত বিনিয়োগ বন্ধ হবে। বিনিয়োগকারীদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে তাদের ওই মুনাফার টাকা বা নগদানের টাকাটা চলে যাবে, তাদের আসতেও হবে না। আর সঞ্চয়পত্রের মুদ্রণ ও পরিবহনের যে এখন যে সরকারের যে বিশাল অঙ্কের একটা বাজেট এটা ইয়ে লাগে, সেটা খরচটা হ্রাস পাবে।
গড়ে দশ থেকে সাড়ে এগারো ভাগ হারে সুদ নিয়ে সঞ্চয়পত্রের এগারোটি স্কিমের মাধ্যমে জনগণ থেকে টাকা ধার করে সরকার। চলতি বছর এ খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ধার নেয়ার পরিকল্পনা থাকলেও প্রথম ছয় মাসেই চব্বিশ হাজার কোটি টাকারও বেশি সঞ্চয়পত্র বিক্রি হয়েছে। Sourav Rahman, business report, Maasranga television.
দুধে বিষাক্ত সীসা ও কীটনাশকের উপস্থিতি পরীক্ষার নির্দেশ দিল উচ্চ আদালত। বাজারে প্রাপ্ত তরল ও পাস্তুরিত দুধের নমুনায় ন্যাশনাল ফুড সেফটি ল্যাবরেটরির পরীক্ষায় উচ্চ মাত্রায় সীসা পাবার পর এমন নির্দেশনা দিল আদালত। বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ হাসান।
প্রোটিনের অন্যতম উৎস দুধ। সেই দুধের চাহিদার একটি বড় অংশের যোগান দেয় দেশীয় ছোট বড় গবাদি খামার। প্রাণী সম্পদ বিভাগের হিসেবে দেশে বার্ষিক দুধের উৎপাদন বর্তমানে হাজার কোটি লিটার ছাড়িয়েছে। উৎপাদিত দুধ যেমন খামারিদের কাছ থেকে ভোক্তারা সরাসরি সংগ্রহ করছেন, তেমনি বেশ কয়েকটি কোম্পানি প্রক্রিয়াজাত করে পাস্তুরিত আকারে বাজারে সরবরাহ করছে। স্থানীয়ভাবে উৎপাদিত তরল দুধে কীটনাশক, সীসাসহ বিষাক্ত পদার্থের উপস্থিতি পাওয়া গেছে। শুধু দুধ নয়, ক্ষতিকর পদার্থের উপস্থিতি পাওয়া গেছে দুধের তৈরি দই, এমনকি গোখাদ্যেও।
যদিও আমাদের দেশে এরকম সমন্বিত কাজ আর কেউ করেছেন বলে আমার জানা নাই, যে দুধ, কাঁচা দুধ, প্যাকেট দুধ, পাস্তুরাইজ দুধ, দই এবং একই সাথে গোখাদ্য নিয়ে এরকম সম্পন্নিত কোনো রিপোর্ট আছে কিনা আমার জানা নাই। তো যার জন্য আমরা প্রথমেই আমাদের অবজেক্টিভ সেট করে নিই যে আমরা হেভি মেটালের ভিতর লেড, ক্যাডমিয়াম, ক্রোমিয়াম, যেগুলো আমি অন্য জায়গায়ও দেখেছি, এগুলো এখন সারা পৃথিবী জুড়ে একটু হেডেকের বিষয় বা শঙ্কার বিষয়, সেগুলোকে নেই। তারপরে ভেটেনারি ড্রাগ রেসিডিউস, এটাও নিয়েও কিন্তু অনেক কথা হয়, আমাদের দেশেও হয়, আমি দেখি। সেখানে আমরা সিপ্রোফ্লক্সাসিন, এনরোফ্লক্সাসিন এবং টেট্রাসাইক্লিনটা বেছে নিই, কারণ আমরা একটু খোঁজ নিয়ে দেখলাম এগুলো খুব কমনলি ইউজ করা হয়।
সম্প্রতি দুধ, দই এবং গোখাদ্য নিয়ে জাতীয় নিরাপদ খাদ্য গবেষণাগারের চালানো জরিপ বলছে, ঢাকাসহ দেশের আঠারোটি স্থান থেকে সংগ্রহ করা দুধ, দই ও গোখাদ্যের নমুনায় এসব উপাদান পাওয়া গেছে, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এ খবর প্রচারের পর বাজারে থাকা সব ধরনের দুধের ক্ষতিকর পদার্থের মাত্রা পরীক্ষা করে দেখার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত।
নিরাপদ খাদ্য আইনের যে কর্তৃপক্ষের যে চেয়ারম্যান এবং খাদ্য সচিব, স্বাস্থ্য সচিব, মৎস্য সচিব এবং আইন সচিব সবাইকে কারণ দর্শানোর জন্য বলেছে এবং চার সপ্তাহের একটা রুল দিছে। এটার বিরুদ্ধে কেন সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না, কারণ আমাদের জনস্বাস্থ্যের জন্য এটা খুবই মারাত্মক ক্ষতিকর।
পরীক্ষার ফলাফল আগামী পনেরো দিনের মধ্যে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে জানতে চাওয়া হয়েছে, নিরাপদ দুধ, দই ও গোখাদ্য নিশ্চিতে বিএসটিআই এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ব্যর্থতাকে কেন বেআইনি ও অবৈধ ঘোষণা করা হবে না। Imtiaz Hasan, business report, Maasranga television.
রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জনে নতুন বাজারে জোর বিজিএমইএর। বিজিএমইএ বলছে, নতুন বাজার সৃষ্টির জন্য দেশি পণ্যের ইতিবাচক প্রচার জরুরি। সোমবার নবনিযুক্ত কমার্শিয়াল কাউন্সিলরদের সাথে বৈঠকে নতুন বাজার তৈরিতে সহযোগিতা চান বিজিএমইএ সভাপতি সিদ্দিকুর রহমান। তিনি বলেন, প্রতিযোগী দেশগুলোর সমমানের পোশাক তৈরি করেও শুধুমাত্র বাংলাদেশি পণ্য হওয়ায় তাদের চেয়ে কম মূল্য পান তারা। সংগঠনটি মনে করে, বাংলাদেশে সঠিক ব্র্যান্ডিং করা গেলে ভারত, চীন, রাশিয়া, আফ্রিকা সহ নতুন নতুন বাজারে তৈরি পোশাক রপ্তানির সম্ভাবনা কাজে লাগানো সম্ভব হবে।
আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সবচেয়ে দুইটা জায়গায় গুরুত্ব দেবেন। একটা হলো আমাদের বিরুদ্ধে যে নেগেটিভ প্রচারণা সেটা কিভাবে পজিটিভ করা যায়, আর আমাদের দেশটাকে কিভাবে ব্র্যান্ডিং করা যায়। এই দুইটা জিনিস যদি করা যায় তাইলে আমরা মনে করি যে আমাদের জন্য আপনারা যে যাচ্ছেন, আমাদের এই আজকে বৈঠক বসা বা আমাদের যে কথাবার্তা এগুলো সফল হবে।
সাতক্ষীরায় প্রথমবারের মতো হয়েছে ব্রোকলি চাষ। উৎপাদন খরচ তুলনামূলক কম ও লাভ বেশি হওয়ায় এ সবজি চাষে আগ্রহ তৈরি হয়েছে কৃষকদের। সাতক্ষীরা প্রতিনিধি মোস্তাফিজুর রহমানের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
জেলার তালা উপজেলার নগরঘাটা এলাকার প্রায় পাঁচ বিঘা জমিতে পরীক্ষামূলক ব্রোকলির চাষ করেছেন দশ বারো জন কৃষক। আশ্বিন মাসে চারা রোপণের দুই মাসের মধ্যে সবজি ওঠা শুরু হয়। ব্রোকলি চাষে খরচ কম ও লাভ বেশি। বিঘা প্রতি জমিতে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আয় করছেন কৃষকরা।
প্রথমে করতে চাইনি, কি খাবে কি খাবে না, তাই এখন লাগাই আমরা খুব লাভবান হয়েছি।
রোয়ার পরে দুই মাস কিন্তু বয়স ষাট দিনই এই ফল পাচ্ছি।
আট শতক জমিতে ব্রোকলি চাষ করি। চাষ করা এখানে ব্যয় হচ্ছে আমার এক হাজার থেকে বারোশো, আর বাজার দর এখানে আমি পনেরো থেকে বিশ টাকা পিস বিক্রি করতেছি।
ফলন ভালো হওয়ায় এ চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে। তাছাড়া স্বাদ ভালো হওয়ায় বাজারে এর চাহিদাও রয়েছে।
সাধারণত এই সময় যে ফুলকপি বা বাঁধাকপি, ওলকপি যেগুলো থাকে তার চেয়ে এর পুষ্টিগুণের পাশাপাশি বাজারের চাহিদা এবং দামও অনেক বেশি। এই জন্য কৃষকরা চাষাবাদ করে খুব লাভবান হচ্ছে।
ব্রোকলি চাষে মাঠ পর্যায়ে গিয়ে কৃষকদের নানা পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় কৃষি বিভাগের উপপরিচালক।
কৃষি অফিসার মহোদয় মানে পোস্টিং আছে, উনি প্রতিনিয়ত ব্রোকলি চাষের কারিগরি দিক পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং ধীরে ধীরে সাতক্ষীরার জলবায়ু এবং মাটি মাটি ব্রোকলি চাষের উপযোগী হিসেবে আমরা মনে করি এবং ধীরে ধীরে চাষটি এখানে বৃদ্ধি পাবে।
ব্রোকলি চাষে সার ও কীটনাশক বলতে গেলে লাগেই না, তাই একে বিষমুক্ত সবজিও বলা যায়। Business report, Maasranga television.
ঢাকা শেয়ার বাজারে সংশোধনের ধারা অব্যাহত। সার্বিক সূচক ডিএসইএক্স উনত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতশো তেত্রিশে। লেনদেন হয়েছে সাতশো উনিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো পঞ্চান্নটির, কমেছে একশো একান্নটির আর অপরিবর্তিত রয়েছে উনচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেটে আজ মোট সাতশো উনিশ কোটি টাকার লেনদেন হয়েছে, যা আগের দিনের চেয়ে শতকরা সাড়ে এগারো ভাগ কম। মার্কেটে মোট লেনদেনের শতকরা পনেরো দশমিক তিন ভাগ এসছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর থেকে। এর সাথেই টেক্সটাইল সেক্টরে হয়েছে শতকরা বারো দশমিক নয় ভাগ লেনদেন এবং নন লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে হয়েছে শতকরা বারো দশমিক পাঁচ ভাগ লেনদেন, আর ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টরে হয়েছে শতকরা দশ দশমিক আট ভাগ লেনদেন। মার্কেটে আজ বড় সেক্টরগুলোর মধ্যে নন লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শতকরা পাঁচ দশমিক তিন ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। এর সাথেই লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শতকরা শূন্য দশমিক আট ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে, আর ইঞ্জিনিয়ারিং সেক্টর শতকরা শূন্য দশমিক চার ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। তবে এর বিপরীতে মিসেলানিয়াস সেক্টর শতকরা তিন দশমিক সাত ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে, টেলিকমিউনিকেশন সেক্টর শতকরা দুই দশমিক আট ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে, আর সিমেন্ট সেক্টর শতকরা দুই ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে।
উচ্চ মূল্যস্ফীতির কারণে মূল্যহীন হয়ে ওঠা মুদ্রা বলিভার দিয়ে মাইনারদের কাছ থেকে স্বর্ণ কিনছে ভেনেজুয়েলার মাদুরো সরকার। আর এসব স্বর্ণ তুরস্কের কাছে বিক্রি করে নিত্য প্রয়োজনীয় খাদ্য ও পণ্য কিনছে মাদুরো, যা নিয়ে নতুন করে শুরু হয়েছে বিতর্ক। ভেনেজুয়েলার দক্ষিণের খনিজ সমৃদ্ধ জঙ্গল এলাকা, স্বর্ণের খোঁজে এখানকার পুরনো খনি এলাকা চষে বেড়াচ্ছে লাখো ভাগ্যান্বেষী। হিসেব বলছে এদের সংখ্যা প্রায় তিন লাখ। নিজেদের কাছে থাকা শাবল আর সামান্য যন্ত্রপাতি ব্যবহার করে এসব মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সংগ্রহ করছে স্বর্ণমিশ্রিত মাটি, সেখান থেকে স্বর্ণকণা।
Ahorita hay mucho paludismo aquí.
এখানে ম্যালেরিয়ার প্রকোপ খুব বেশি।
Abajo hay peligro.
খনির ভেতরটা খুবই বিপজ্জনক, যেখানে মাঝে মাঝেই মাটি ধসে পড়ে, কখনো কখনো মানুষের মাথায় ভেঙে পড়ে, কখনো বা মানুষ নিজেই পড়ে যায়।
Como quiera hay peligro, a veces se derrumba algo, lo golpean, a veces se cae uno y queda tapiado y quedó retirado.
সেখানে অনেক ঝুঁকি আছে, কিন্তু তারপরও আমাদের কাজ করে যেতে হয়।
Hay riesgo, pero uno tiene que seguir laborando.
এছাড়া নিজের পরিবারকে সাহায্য করার আর কোনো উপায়ও নেই।
¿Cómo va a llevar sustento para su casa?
খনি থেকে এভাবে সংগ্রহ করা স্বর্ণ কিনে নিচ্ছে ভেনেজুয়েলা কেন্দ্রীয় ব্যাংক এবং স্টেট ডেভেলপমেন্ট ব্যাংক, যার মূল্য পরিশোধ করা হচ্ছে দেশটির প্রায় মূল্যহীন মুদ্রা বলিভারের বিনিময়ে।
Se le vende al Banco Central de Venezuela y a Banco.
Venezuela কেন্দ্রীয় Bank এবং ডেভেলপমেন্ট ব্যাংকে এসব স্বর্ণ বিক্রি করা যায়।
Esas son las dos entidades que uno le, le hace entrega de eso.
মূলত এ দুটি জায়গায় এসব ধাতব বিক্রির জন্য ভালো, কেননা তারা ভালো মূল্য পরিশোধ করে।
Porque ellos compran a buen precio.
এর বাইরেও এসব স্বর্ণ বিক্রি করা যায়, তবে সেখানে মূল্য পাওয়া যায় খুবই কম।
Sí hay, hay un sector privado, pero está por debajo de, de la tarifa del Estado.
দেশটির কেন্দ্রীয় ব্যাংকের হিসেবে দু হাজার ষোলো সাল থেকে অখ্যাত এসব খনি শ্রমিকরা সতেরো টন স্বর্ণ যোগান দিয়েছে, যার আর্থিক মূল্যমান প্রায় পঁয়ষট্টি কোটি ডলার। মূলত এটি সচল রেখেছে ভেনেজুয়েলার বামপন্থী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। বিরোধীরা বলছেন, নিষেধাজ্ঞার মুখে মাদুরো এসব স্বর্ণ তুরস্কের হাতে তুলে দিচ্ছেন।
Nadie sabe
Cuánto oro se Nadie sabe cuánto oro se le vende a Turquía, cómo lo certifican, dónde lo certifican, de qué manera se certifica.
কেউ জানে না কতটা স্বর্ণ পাওয়া যাচ্ছে, কেউ জানে না কতটা স্বর্ণ তুরস্কে বিক্রি হচ্ছে। এটা কিভাবে জানা যাবে অথবা তারা এটা কিভাবে জানাবে? তাছাড়া এটি অবৈধ কার্যক্রম এবং আমি নির্দ্বিধায় এটাকে ব্লাড গোল্ড নামে অভিহিত করতে পারি।
O sea, de modo que esto es una actividad también ilícita y no dudo en calificar.
ব্লুমবার্গের হিসেব বলছে, অখ্যাত তুর্কি কোম্পানি সারদেশ দু হাজার আঠারো সালেই ভেনেজুয়েলা থেকে নব্বই কোটি ডলারের স্বর্ণ কিনে নিয়েছে। আর স্বর্ণ বিক্রির অর্থ দিয়ে মাদুরো তুরস্ক থেকে পাস্তা এবং গুঁড়ো দুধের মতো খাদ্য আমদানি করেছে, যাতে গেল বছর দেশ দুটির মধ্যকার বাণিজ্য বেড়ে গেছে প্রায় আট গুণ।
En la actividad comerciar, vender oro con la transparencia y la legalidad en nuestros dos países.
আমরা স্বচ্ছতা এবং বৈধতার সাথে স্বর্ণ বিক্রি চালিয়ে যাব তুরস্কের বাজারে। কেউ এ বিষয়ে নাক গলাতে পারবে না।
Nadie debe meterse en eso.
ভেনেজুয়েলার কাছ থেকে যদিও অবৈধভাবে স্বর্ণ কেনার ব্যাপারে তুরস্ককে সতর্ক করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় union. Business report, Maasranga television. আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।